আসসালামু আলাইকুম। HSC 2024 এই মুহূর্তে আমাদের ঢাকা বোর্ডের বাংলা প্রথম পত্রের হচ্ছে এমসিকিউ সলিউশনটা রয়েছে, তোমাদেরকে দিয়ে দিচ্ছি। সেট কোড গ নাম্বারটা রয়েছে, যাদের অন্যান্য সেট কোড রয়েছে যার প্রশ্নের সাথে একটু মিলিয়ে নেবে। তো 1 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে সাহিত্য নোবেল পুরস্কার পান? 1913 সাল, ঠিক আছে, খ নাম্বারটি হবে। 2 নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের ক নাম্বারটি ভাবার্থে, এবং 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের গ নাম্বার কোষাধ্যক্ষকে, এবং 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে খ নাম্বার। 2 এবং 3 দুটি মিলিয়ে আনসারটি হবে, এবং 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের ঘ নাম্বারটি ধার্মিক হবে, এবং 6 নম্বর হবে তোমাদের এখানে গ নাম্বার, 2 এবং 3 দুটি মিলে আনসারটি হবে, এবং 7 নম্বর প্রশ্নের উত্তরটি হবে তোমাদের স্কুল, ক নাম্বারটি হবে, এবং 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের হচ্ছে কোহলি শব্দের অর্থ কি? কুয়াশা, অর্থাৎ ক নাম্বারটি, এবং 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের ক নাম্বার, 10 নম্বর হবে তোমাদের এখানে ক নাম্বারটি, এবং 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের গ নাম্বারটি, 12 নম্বর হবে খ নাম্বারটি, আত্মত্যাগ, এবং 13 নম্বর হবে তোমাদের সবকটি উত্তরটি হবে। তো একটি অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছ, HSC 2024 ব্যাচের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, স্পেশাল অফার চলতেছে, মূল্য মাত্র 200 টাকা। যেহেতু পিডিএফ আকারে দিচ্ছি, তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু 1 মিনিটের মধ্যে নিতে পারবে, ঠিক আছে। যে নাম্বারটি দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, সেখানে যোগাযোগ করলেই হবে। তো তারপর দেখো 14 নম্বর প্রশ্নের উত্তরটি হচ্ছে গ নাম্বারটি, অর্থাৎ মীরজাফরের প্রকৃত নাম কি? মীরজাফর আলী খাঁ। 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের গ নাম্বার, ইসলামের নবী, এবং 16 নম্বর হবে তোমাদের ক নাম্বারটি, 17 নম্বর হবে ক নাম্বারটি, 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে ক নাম্বারটি, 19 নম্বর হবে তোমাদের এখানে সাম্যবাদ হবে, এখানে গ নাম্বারটি হবে, এবং 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে খ নাম্বারটি, এবং 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হবে তোমাদের এখানে 21 নম্বর হবে গ নাম্বারটি, ঠিক আছে, হিমালয় শীর্ষচূড়া, এবং 22 নম্বর হবে তোমাদের বিদ্রোহ কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া? অগ্নিবীণা, গ নাম্বারটি। 23 নম্বর হবে তোমাদের কাজী নজরুল ইসলাম, গ নাম্বারটি। 24 নম্বর হবে তোমাদের মহাত্মা গান্ধী, ক নাম্বার। 25 নম্বর হবে ক নাম্বার, 26 নম্বর হবে তোমাদের ক নাম্বার, 27 নম্বর হবে ক নাম্বার, 28 নম্বর হবে তোমাদের এখানে দেশপ্রেম, গ নাম্বারটি, এবং 29 হবে তোমাদের এখানে গ নাম্বারটি, সবকটি হবে, এবং সর্বশেষ 30 নাম্বারটি হবে তোমাদের এখানে গ নাম্বারটি। তো এই ছিল তোমাদের ঢাকা বোর্ডের নমুনা উত্তরপত্র। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।